তোমাদের আজকে দেখাবো আমাদের জামরুল গাছে ছোট্ট ছোট জামরুল হয়েছে। এই দেখো, দেখেছো? জামরুল হওয়া শুরু করে দিয়েছে। এই দেখো, বড় হলে তোমাদের আবার নতুন করে দেখাবো, আর একটা জিনিস দেখাবো তোমাদের, তোমরা দেখবে? চলো তোমাদের আর একটা জিনিস দেখাই। এই দেখো, আমাদের একটা লিচু গাছে হয়েছে। লিচু গাছগুলোয় কি পরিমাণ লিচু হয়েছে দেখেছো তোমরা? এই দেখো, তোমাদের বড় করে দেখাচ্ছি, দেখেছো? কিন্তু দুঃখের বিষয়, এতগুলো আম গাছ, একটা গাছেও আম হয়নি। তাতে কি হয়েছে? এবার আমরা লিচু আর জামরুল খেয়ে নিব। এবার আর আমাদের আমের দরকারই নেই। আম খাবো কিন্তু কিনে, কিন্তু লিচু আর জামরুল আমরা গাছ থেকে পেড়ে পেড়ে খাবো। তোমাদের যদি খেতে ইচ্ছা করে তোমরা চলে এসো।